বলছে ও?
হাসছে। এটা প্রেস করলে হাসছে, এটা প্রেস করলে হাসছে।
ফটো দেখি কি বলছে।
প্রেস করো তুমি, এমনি নয়, এমনি নয়।
সুস্থ একটু কথা বলছে।
এই
খুব মজা।
মাই আইনক্সে তো
আইনক্সে টিকিট কেটেছো?
গেলে আমি টিকিট গেলে আমি হচ্ছে বাবা বাবাকে মামাকে বলবো টিকিট কাট।
তা চল। শোনা, এবার আমরা পাহাড়ে উঠছি।
বাবা স্লাইড চলছি, আমরা যে পার্কের মতন স্লাইড চলছি। হুরে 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 হুরে।
কালকে আমি ওইখানে গাড়ি রেখেছি, আজকে গাড়ির চাপ বেশি হবে।
কালকে কোথায় রেখেছিলে? আজকে গাড়ির চাপ বেশি।
তিনতলায় চলে যাবো।
হ্যাঁ চলো উপরে। আরেকটু আমাদের বেশি উঁচুতে মানে পাহাড় চাপা হবে।
মানে গাড়ি পুরো পড়ে যাবে, আমাদের মস্কা ফেটে যাবে।
এ আবার কি কথা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট থাকে তো।
ও দাঁড়িয়ে আছে কেন বাবাটা?
টানতে পারছে না মনে হয়।
কি জানি।
বাবা
হ্যাঁ বাবা,
দুতলা, আরেকটা তলা,
ইয়ে, আমরা কি ফোর্থ ফ্লোরে চলে এলাম?
এইখানে রাখছি।
তা এখানে এরকম তো ফাঁকা আছে। আজকে প্রচুর গাড়ির চাপ পার্কিং এ।
পিছন থেকে গাড়ি আসছে।
সে আবার দাঁড়িয়ে
ওই পার্কিংটা নেবে। চলো আমরা ওই দিক দিয়ে চলে যাই। এই যাবো এটাতে,
এ ভাই,
আর উপরে উঠবো না, এখানেই সামনের দিকে।
এ ভাই, এ ভাই, এ ভাই।
এত গাড়ি উঠছে,
প্রচুর গাড়ি গো, পেছনে অনেকগুলো দাঁড়িয়ে গেছে। চলো সামনের দিকে, সামনের দিকে চলো, এখানে নেই। চলো আরো সামনে। এই এই ফাঁকাটা দিয়ে দাও।
এইখানে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এইখানটা দিয়ে দাও।
গিয়ে তারপর টয়, ওয়াশরুমে গিয়ে তারপর টয়।
কি বললে? এই দেখো কি বললে শুনলে? আগে ওয়াশরুমে যাবো, তারপর টয় কিনতে যাবো। নিজেরটা কখনো বলে না। আসা হয়েছে পাপার শপিং করতে, পাপার মামাইয়ের, সে নিজেরটা আগে ভাবছে।
হয়তো গেম খেলবো। গেম, ইয়ে গেম
চলো যাও পাপার সাথে যাও।
ওভার এক্সাইটেড হয়ে গেছে। এখান থেকে বাবুর ছোটবেলাতে প্রচুর ড্রেস কেনা হয়েছে মাদার কেয়ার থেকে, এত ভালো ড্রেসগুলো। টাইম জোনটা তার চোখে পড়ে গেছে, এইবারে তো বায়না চলবে। একটা ফ্লোরে আমরা পার্কিং করেছি টাইম জোনটার সামনে,
হ্যাঁ,
টাইম জোনের সামনে।
এই আগে আগে তাহলে জামা প্যান্টের দোকানটা বন্ধ হয়ে যাবে কিন্তু।
চলো চলো আগে শপিং, শোনো গেমটা এখনো থাকবে, আগে শপিংটা করে নি। চলো, এই শুরু হয়ে গেল। চলো শপিংটা না করলো তুমি টয়েস দোকান, টয়ের দোকানটা সেদিন বন্ধ হয়ে গেছিল তো, খেলনা দোকানটা, এইবারে যাবে।
চলো ওই দোকানে চলো, ওই দোকানে চলো, দেখি আমি কি কিনি,
কি কিনবে?
দেখতে থাকো তুমি শুধু।
হ্যাঁ চলো।
সেবারে আগের বারে একটা ইয়ে কিনলো, মাছের পড়ছি একদিন
না তবে ওটা বেশ ভালো ছিল।
একদিন একদিনে সব আউট হয়ে
হ্যাঁ সে তো হবে, একদিন খেলবে না ওরা কি আর। চলো দেখো কি নেবে। টোটালি কনফিউজড, মানে কি নেবে কি নেবে না টোটালি কনফিউজড, নিজে একদমই বুঝতে পারছে না কি নিচ্ছ। টোটালি কনফিউজড। পুরো পুরো দুপাট দেওয়া হয়ে গেল।
নেবো না, হ্যাঁ নেবো না।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা নেবে না, এটা একদিনে হয়ে গেছে। পেয়ে গেছো? হ্যাঁ কি পেয়ে গেছো?
গেল।
সেই দ্রোণ।
ড্রোন আছে আমার,
এই সেই ড্রোন খারাপ হয়ে গেছে, সেই ড্রোন খারাপ।
ড্রোন একবার কোনো খারাপ হয়নি, ড্রোন ভালো আছে।
শোনো দ্রোণ তো বাড়িতে একটা আছে তাই না?
তো কি হয়েছে?
না তো কি হয়েছে না, যেটা আছে সেটা নেওয়ার দরকার নেই, অন্য কিছু নাও। চলো একটা স্টোরি বুক নিয়ে নি।
ওয়াও, কি বলছে ও?
হাসছে। এটা প্রেস করলে হাসছে, এটা প্রেস করলে হাসছে।
করো দেখি কি বলছে।
প্রেস করো তুমি, এমনি নয়, এমনি নয়।
সুস্থ একটু কথা বলছে। শোনাই, এদেরকে নিয়ে চলো, ওদেরকে নিয়ে চলো।
না,
এ দেখো, ওদেরকে নিয়ে চলো।
এদিকে আসো।
কি অনেকগুলো বন্দুক আছে বাড়িতে। এই বন্দুক এই নিচেরটাই আছে,
এটা নিতে নিতেই হবে, এটা নিতেই হবে।
নিচেরটা দুটো আছে না,
এইটা নয়, এইটা নয়, এটা এমনি নয়, এমনি ছিল।
এগুলো কি ব্যাটারি?
তা তো জানি না। হ্যাঁ ব্যাটারি হবে, রিমোট কন্ট্রোল। বাবা জেসিবি দেখো,
এগুলো কি রিমোট কন্ট্রোল? না,
না, এটা রিমোট কন্ট্রোল না, এটা ম্যানুয়াল।
তাহলে এমনি নর্মাল। আচ্ছা
এই জিনিস রিমোট কন্ট্রোলের হয় না।
জেসিবি
ওই দেখি
রিমোট কন্ট্রোল জেসিবি।
ব্যাটারি দিয়ে তো।
হ্যাঁ, রিচার্জেবল।
এটা প্রাইস কি আছে?
Five thousand.
Five thousand বলো। টেন টেন।
এইটা নেবো,
এটা তো খুব রিস্কি হয়ে যাবে, কিনে আর বায়না করছে দেখো।
এটাই চালাতে পারবো,
এটা চালাতে পারবে?
ওরে বাবা, একদম এটা বলি না।
নিতে হবে না, তাহলে অন্যটা নিই।
বয়স কত?
সিক্স।
এখানে আছে,
কই গেল সে? সোনাই কোথায়? টোটালি কনফিউজড সে। চেস, হ্যাঁ আছে, চলো। কদিন ধরে বায়না করছে, চেস কিনবে, ওটা খেলবে।
ফেলবো না,
তুমি কিন্তু বায়না করছিলে, খুব বায়না কর।
চল আগে পিৎজা খেয়ে আসি তারপরে।
বলছে ইয়ার কি কোথায় আছে সোনা? এই যে, এই যে
এগুলো উডেন আছে, উডেন আর ম্যাগনেটিক।
দেখি দেখি, এই দেখো চেস।
কি
এটার বায়না খুব কদিন করছে।
কেস নেবো না,
এবার এমনি নেবো না, এটা খুব ভালো জিনিস তো,
নেবো না।
দেখলে।
হ্যাঁ।